এই সংকটকালে শোনেন এটা তো হচ্ছে লুটেরাদের দেশে পরিণত হয়েছে সরকার লুটেরাতে পরিণত হয়েছে লুটেরাদের বাজেট হবে কি জন্য লুট করার জন্য এটাই আমি দেখতে পাচ্ছি যে আবার একটা নতুন করে লুট করার পরিকল্পনা করা হয়েছে অর্থাৎ এই যে আপনাদের সেই তথাকথিত বাজেট যেটা দেওয়া হয়েছে আর কি এই বাজেটে আপনার আয়ের চেয়ে ব্যয় অনেক বেশি এবং আপনার যে সমস্ত জায়গাগুলোতে আপনার আয়ের অংশ দেখানো হচ্ছে তাতে করে সাধারণ মানুষের উপর এই সমস্ত বোঝাটা গিয়ে পড়ে যাচ্ছে এবং এই ব্যয়টা মেটানোর জন্য তারা যেটা করবে সেটাও সাধারণ মানুষের উপর গিয়ে পড়বে অর্থাৎ আপনার পকেট কাটার জন্য এবং এটা আনছে আপনার বিদেশ থেকে অনুদান অথবা ঋণ আবার আপনার ব্যাংকগুলো থেকে আপনার ঋণ নেওয়া সবটাই গিয়ে পড়ছে মানুষের উপর এবং মানুষটা এই বোঝা টানতে টানতে এখন মানে আর পারছে না একদিকে আপনার যেমন ইনফ্লেশন চরম ভাবে উপরে উঠে গেছে এবং বিশেষ করে খাদ্যদ্রব্যের দ্রব্যের উপরে যে আপনার দ্রব্যগুলো যে বৃদ্ধি পেয়েছে এটা তাদের জন্য একদম সহনীয় পর্যায়ে নাই এখন আর আপনার কয়েকদিন আগেই বাড়লো আপনার পেট্রোল ডিজেল এসব জিনিসের দাম বেড়ে গেল বিদ্যুৎ এখন আবার আপনার বাড়বে বাজেটের সঙ্গে সঙ্গে সেগুলো আবার বাড়বে এবং যেটা আইএমএফের সঙ্গে যে চুক্তি আর কি প্রতি বছরে চারবার করে বাড়বে তো আমরা এই পয়সাটা কার কি জন্য দিচ্ছি বিদ্যুৎ খাতে যে চুরি হয়েছে এনার্জি খাতে যে চুরি হয়েছে সেটা সবাই জানে এই কুইক ইন্ডিয়া পাওয়ার প্ল্যান্ট থেকে শুরু করে আপনার আদানির কাছ থেকে ভারত থেকে আপনার বিদ্যুৎ আনার থেকে শুরু করে সবগুলি তো আপনার সব করে তাদের পকেট ভারী করেছে কয় রূপপুর আপনার প্ল্যান্ট কোথায় রূপপুর প্ল্যান্ট এখন এখন তো রূপপুর প্ল্যান্ট কোনো এগুচ্ছে না একটু একটু আগে হচ্ছে না কোথায় গেল আপনার সেই পায়রা বন্দর সেই বন্দরের কাজ কোথায় গেল আর কি আপনার ফ্লাইওভার এলিভেটেড এক্সপ্রেসে খুব ভালো কথা ইন হোয়াট ওয়ে আপনি সাধারণ মানুষের সমস্যাগুলো সমাধান করছেন মানুষ তো পারছে না যখন এখন তো বহু মানুষ শহর গ্রামে চলে যাচ্ছে কারণ এখানে ঢাকা শহরে আর তার ঠিকতে পারছে না গ্রামে গিয়েও তারা বিপদে পড়ছে কোনো এমপ্লয়মেন্ট নেই এখন এই বাজেটের মধ্যে সবচেয়ে বড় আপনার সমস্যা যেটা সেটা হচ্ছে যে এখানে এমপ্লয়মেন্ট জেনারেট করা ক্রিয়েট করার মধ্যে কিছু নাই নতুন করে মানুষ কর্মসংস্থান কিছু ব্যবস্থা নেই পুরো বাজেটে যেমন মেগা মেগা প্রজেক্ট এবং মেগা চুরি মেগা দুর্নীতির জন্য করা হয়েছে সুতরাং এই বাজেটকে

যারা অন্যায় করে তাদের উপরে এখানে কোনো কিছু হয় না এটা আপনারাই দেখছেন প্রতিদিন প্রতি কি করে একজন সরকারি কর্মকর্তা হাজার হাজার কোটি টাকা সম্পদ তৈরি করে হাউ কি করে একজন সাবেক আপনার সেনাবাহিনীর কি করে আপনার এত সম্পদ তৈরি করতে পারে এটা দুটো ঘটনা এরকম প্রত্যেকটা ঘটনা হাজার চারদিকে তাকাবেন এই যে আমরা মালয়েশিয়ার কর্মীরা আজকে যেতে পারতো না কেন সরকার ব্যর্থতার জন্য গভর্নেন্সের চরম ব্যর্থতা অথচ দেখেন যেটা পত্রিকায় অনেক আপনারা লিখছেন যে চারজন পাঁচজন সংসদ সদস্য জড়িত তারা বিশ হাজার পঁচিশ হাজার কোটি টাকা বানিয়ে নিয়ে গেছে কোথায় যাবে মানুষ মানুষের তো দাঁড়াবার জায়গা নেই যে কারণে আমরা যেটা বলছি সবসময় বলে আসছি লুচের হাতে দেশ হয়েছে জনগণের সরকার না থাকে কোনো যদি আপনার জবাব দিতে না থাকে কোনো যদি আপনার অ্যাকাউন্টেবল না থাকে আজকে সেই তৈরি হচ্ছে একটা পার্লামেন্ট বলা যাবে বাজেট পার্লামেন্টে কার তাদের পার্লামেন্ট এখানে তারাই সরকারি দল তারাই বেসরকারি দল তারাই ইন্ডিপেন্ডেন্ট আপনার দামি নির্বাচন এইখানে আপনি যেমন আরেকজন সংসদ সদস্য দেখলাম আপনি যে আলোচনা শুরু করেছিলেন বিরোধীর উপরে তারপর তাদেরকে থামিয়ে দেওয়া হয়েছে যেটা এখানে পয়েন্টে আলোচনা করা যাবে না তার মানে এখানে যেগুলো বার্নিং ইস্যুস যেগুলো আপনার জনগণ সেখানে কোনো কিছু আলোচনা হয় না এখানে আর স্ত্রুতি ठीकु थैंक्यू <asionally woody sits psycho grave>